You wanna dance I don't know anyone that's like you. Yeah. Bum, ba, da, bum, ba, da, bum. In the party, dale, dale, dale. If you want to dance, just dale. But I won't.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চৌধুরী স্যানিটারিতে আপনাদের আবারও স্বাগতম। দর্শক, যারা চিন্তা ভাবনা করেছেন বা করতেছেন কই থেকে কমোড কিনবেন, কী ধরনের কমোড কিনবেন, এটা টেকসই হবে কিনা বা হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের কমোড পাবেন কিনা, তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো আমি আপনাদের সামনে যে কমোডগুলো নিয়ে কথা বলবো, আমার সামনে দেখতে পাচ্ছেন Ucomfort ব্র্যান্ডের এই কমোডগুলি, এগুলো hundred percent A grade, glossy হচ্ছে একদম ন্যানো পলিশ, হাই গ্লোসি। এগুলো ফ্লাশিং সিস্টেম হচ্ছে tornado jet flush, seat cover hydraulic. Ucomfort ব্র্যান্ডের এই কমোডগুলির ফিটিংস পাচ্ছেন দশ বছর রিপ্লেস গ্যারান্টি। শুধুমাত্র আমরাই দিতেছি Ucomfort ব্র্যান্ডের এই কমোডগুলিতে দশ বছর ফিটিংস গ্যারান্টি, একদম রিপ্লেস। এছাড়াও Ucomfort ব্র্যান্ডের এই কমোডগুলি কিনতে হলে অবশ্যই আপনাকে চৌধুরী স্যানিটারি থেকে আসতে হবে, কারণ Ucomfort ব্র্যান্ডের একমাত্র এবং অথেন্টিক ইম্পোর্টার হচ্ছে চৌধুরী স্যানিটারি। আর চৌধুরী স্যানিটারি থেকে যে প্রাইজে পাবেন সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, এই রেটে আর কেউ দিতে পারবে না বা কারো কাছ থেকে পাবেন না। তো এই কমোডগুলি অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনের বক্সে নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমি আবারও বলতেছি, একদম চ্যালেঞ্জিং প্রাইজে এই কমোডগুলি পাবেন। তো দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন চৌধুরী স্যানিটারি বিশাল শোরুম। এত বড় শোরুম বাংলাদেশে আর কোথাও নেই, আর এত কমোড কালেকশন সারা বাংলাদেশে আর কারো নেই। তো দর্শক, প্রোডাক্টগুলি কিনতে হলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।